পঞ্চগড়ের বোদায় শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে ও এভারেস্ট ফার্মাসিউটিক্যালের সহযোগিতায় ক্ষুদে শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র, স্কুল ব্যাগ ও শিক্ষা উপকরণ উপহার হিসেবে শীত আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বোদা সরকারি pilot model school and college মাঠে উপজেলার ছয়টি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় এক হাজার ক্ষুদে শিক্ষার্থীর মাঝে এসব উপকরণ উপহার দেয়া হয়। উৎসবে বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব ফরহাদ হোসেন আজাদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিশুদের হাতে এসব উপহার তুলে দেন। অনুষ্ঠানে আলোচনা সভায় স্বাগত বক্তব্য দেন শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ। এ সময় রওশনারা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক নজরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার নজির, সহকারী কমিশনার ভূমি এস এম ফুয়াদ, বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিম উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক আব্দুস সামাদ তারা, দিলরেজা ফেরদৌস চিন্ময়, আবু বকর সিদ্দিক মহব্বত প্রমুখ।